রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের প্রচেষ্টায় এবং ভারত সরকারের সংস্থা এলিমকোর পরিচালনায় বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের চিহ্নিতকরণ শিবির শুরু হয়েছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের আওতায় থাকা সাতটি বিধানসভা এলাকায় সপ্তাহব্যাপী এমন শিবির অনুষ্ঠিত হচ্ছে। শনিবার শিবির অনুষ্ঠিত হল ইসলামপুর শহরের সূর্যসেন মঞ্চে। এই শিবিরের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রকের অধীন কৃত্রিম অঙ্গ উৎপাদন কর্পোরেশন অফ ইন্ডিয়া তথা এলিমকোর পরিচালনায় এই শিবির হচ্ছে। এই শিবির থেকে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশাপাশি বয়স্ক নাগরিক যাদের সহায়ক যন্ত্র দরকার, আজ তাদের নাম চিহ্নিতকরণ করে সহায়ক যন্ত্র প্রদানে নাম রেজিস্ট্রেশন করা হচ্ছে। পরবর্তীতে প্রত্যেককে ডেকে তাদের প্রয়োজনীয় সামগ্রী হাতে তুলে দেওয়া হবে। সাংসদ বলেন, ভারত পাকিস্তানের বর্তমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে আমাদের প্রত্যেককে দেশের স্বার্থে দেশের ও সেনাবাহিনীর পাশে দাঁড়ানো উচিত।
তাদের উদ্দেশ্যে বলছি, এক নম্বর টেবিলে এসে আগে নিজেদের কাগজগুলো দেখান।
এক নম্বর টেবিলে আসুন এবং নিজেদের কাগজগুলো আগে এক নম্বর টেবিলে এসে নিজেদের কাগজগুলো আগে দেখান এবং ইনকাম সার্টিফিকেট।
ভারত সরকারের সামাজিক ন্যায় প্রকল্প মন্ত্রণালয়ের অধীন আজকে সাত দিনব্যাপী আমাদের রায়গঞ্জ লোকসভায় দিব্যাঙ্গ এবং যারা প্রবীণ নাগরিক তাদের জন্য ক্যাম্প চলছে। এখানে যারা দিব্যাঙ্গরা রয়েছেন, শুধু দিব্যাঙ্গরা নয়, দিব্যাঙ্গজনের সাথে যারা প্রবীণ নাগরিক ষাট ঊর্ধ্ব, তাদের যেগুলো ইনস্ট্রুমেন্ট দরকার, এখানে আমাদের টিম এসছে, তারা ডাক্তারবাবু এসছে, ডাক্তারবাবু নিরীক্ষণ করছে। নিরীক্ষণ করার পরে যারা যেটা পাওয়ার যোগ্য তাদের সেইভাবে ফাইনালি ডিসিশন হবে, তারপরে তাদেরকে কাগজও দেওয়া হচ্ছে। আগামী দিনে আমরা আবার আর একটা ডিস্ট্রিবিউশন ক্যাম্প করে আমরা আবার আজকে যারা যারা এখানে নিরীক্ষণে যাদের যাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে তারা আবার এখানে আসবেন, আমরা আবার তাদেরকে তাদের যে ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া আছে সেগুলো আমরা একদম নিঃশুল্ক বিনা পয়সায় আমরা দেবো।
কতজন আজকে অংশগ্রহণ করেছে?
এখন অবধি চলছে, স্ক্রিনিং চলছে, এখন অনেকটা সময় লাগবে। আশা করি সংখ্যাটা অনেকই ছিল, আস্তে আস্তে মানুষের পরীক্ষা হচ্ছে, কমে যাচ্ছে, তারা তাদের কাগজ পেয়ে যাচ্ছে। আমরা শেষের দিকে সেটা বলতে পারবো যে ফাইনালি কত হয়েছে।
কোন কোন এলাকায় হচ্ছে দাদা? ব্লক ওয়াইজ হচ্ছে?
এটা ইসলামপুর বিধানসভা ওয়াইজ হচ্ছে। এর আগে আমাদের ধরুন কালিয়াগঞ্জ হয়েছে, হেমতাবাদ হয়েছে, গোয়ালপোখর হয়েছে, চাকুলিয়া হয়েছে, করণদিঘি হয়েছে, আজকে আমাদের ইসলামপুর হচ্ছে, আগামীকাল আমাদের রায়গঞ্জে আছে।
দাদা, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন?
দেশের বর্তমান পরিস্থিতি একটাই, আমরা সবাই ভারতের নাগরিক, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। আমরা সবাই মিলে আমরা ভারতীয় সেনাবাহিনী এবং ভারত সরকারের পাশে থাকব। আজকে পাকিস্তানকে যেভাবে ভারত সরকার, আমাদের সেনাবাহিনী যেভাবে যোগ্য জবাব দিচ্ছে, আমরা যে যেভাবে যেখানেই আসি আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করব যে তাদেরকে শক্তি দিক এবং আমরা যে অশুভ শক্তির বিরুদ্ধে আমরা যেন জয়ী হতে পারি এবং ভারতের নাগরিক হিসাবে আমরা অবশ্যই ভারতের সেনাবাহিনীর পাশে থাকব।
আজকে সত্যি খুব ভালো লাগছে যে আমাদের বিধানসভায় বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে একটি লোকজন বিভিন্ন জিনিস বিভিন্ন সময় আবেদন করতো যে জিনিস লাগবে, সেটা আমরা আজকে এই দিব্যাঙ্গ ক্যাম্পের মাধ্যমে তাদের যারা দিব্যাঙ্গ ব্যক্তি তাদের হাতে আমরা রেজিস্ট্রেশনের মাধ্যমে সেই জিনিসগুলো আজকে যেরকম রেজিস্ট্রেশন হচ্ছে, প্রচুর সংখ্যা রেজিস্ট্রেশন হয়েছে। এবং আগামী দিনে আমাদের এমপি বললেন যে আমরা আরেকটি ক্যাম্প করে যারা যারা রেজিস্ট্রেশন যাদের হয়েছে এবং যাদের বিভিন্ন জিনিসগুলো দেওয়া হবে সেগুলো নথিভুক্ত করা হয়ে গেছে, আমরা নির্দিষ্ট ক্যাম্প করে এবং সবাইকে জানিয়ে সেই দিনটা আমরা তাদের হাতে সেই জিনিসগুলো তুলে দেবো।
কত মানুষ?
আজকে সকাল থেকে প্রায় পনেরোশো লোক এখানে এসেছে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে কেউ খালি হাতে যাবে না, সবাইকেই মানে আমরা কোনো না কোনো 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 জিনিস দিচ্ছি।
অনেকটাই অনেকটাই উপকার হবে এবং আমরাও খুব খুশি মানুষের পাশে থেকে। এখানটায় বিভিন্ন ধরনের যেরকম বেল্ট, কানে শোনার যন্ত্র এবং হুইল চেয়ার, ব্যাটারি চালিত হুইল চেয়ার, বয়স্কদের জন্য বিভিন্ন ধরনের হাতের লাঠি যেটা বলে যারা হাঁটে হাঁটতে গিয়ে তাদের সহযোগিতা হবে, এবং দাঁত থেকে শুরু করে জুতো, তোমার ডুপ্লিকেট যে পাগুলো আছে আর্টিফিশিয়াল লেগ, সেই সমস্ত সমস্ত জিনিসই দেওয়া হচ্ছে। ধন্যবাদ।